মান যাকারানি ফি নাফসি যাকারতুহু ফি নাফসি ওয়া মান যাকারানি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। সবাই পড়েন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বযকর শহর কবিনি দর খরুশ است ওয়ালে দানা দরি মানা কে গোশ است না বুলবুল বর গলশ তসবিহ খানেস্ত বহর কারে বতসবিহ হস্ত জবানেস্ত জিকর হক আমদ গজাই রূহ রা মরহম আমদ ইদল মজরুহ রা। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, कौनैन का मुख्तार खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया, उम्मत की निगहबान खुदा तुमको बनाया। तलवार बकट हो के निकल मैदान आसीर, तलवार बकट हो के निकल मैदान आसीर, दुश्मन की मुकाबिल तू लगा नाराए तकबीर, दुश्मन की मुकाबिल तू लगा नाराए तकबीर। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকর ও সুযোগ যে দয়াময় রব্বুল আলামিন আপনাকে আমাকে সালাতুল মাগরিব আজার জন্য মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন এবং নামাজের পরে জিকিরের মজলিস, কোরআন হাদিসের মজলিসে বসার তৌফিক দান করেছেন। সকলেই একবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যদিও আজকে আমরা সংখ্যায় খুব মুসলমানরা অল্প, কিন্তু এই মজলিসটা এমনিতেই তো মসজিদ সর্বোত্তম জায়গা। দ্বিতীয়ত দাম কত, রসুল হাদিসে বলেন, লা ইয়াকুদু কওমু ইয়াযকুরুন আল্লাহ ইল্লা হাফফাতহুমুল মালাইকা, যেখানে আল্লাহ তাআলার জিকিরের আলোচনা করা হয় ওই মজলিসটাকে ফেরেশতারা চতুর্দিক থেকে বেষ্টন করে নেয়।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
শুধু তাই না, ওয়াগাশিয়াতুহুমুর রহমা, যতক্ষণ এই মজলিসে থাকে তাদের উপরে রহমত নাজিল হতেই থাকে। ওয়ানাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে সাকিনা নাজিল হয়। ওয়াযাকারাহুম ফীমান ইনদা, এবং আমাদের এই জিকিরের এই আলোচনাটা আল্লাহ তাআলার দরবারে ফেরেশতারা করতে থাকে।
সুবহানাল্লাহ,
তো মজলিসের দাম আছে না নাই?
আছে
তাহলে রাজি থাকলে সকলে একবার বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, দেখেন আজকে সমাজে মুসলমান তো কত, আমরা দাবি করি আমাদের সমাজে নব্বই ভাগ মুসলমান বাংলাদেশে, কিন্তু আমি বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য করে দেখছি, আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি আল্লাহ অধিকাংশ মানুষের জন্য জাহান্নাম বানাইছি। আমি আগে চিন্তা করতাম যে আল্লাহ তাআলা মানুষকে বড় আদর করে বানাইছেন, বড় আসমান আর এই জমি। আল্লাহ পাক বলেন ফি সিত্তাতি আইয়াম, আমি আল্লাহ এই সাত আসমান, এক একটা আসমান পাঁচশত বছরের মোটা, এক আসমান থেকে আর এক আসমানের মাঝখানে খালি জায়গা পাঁচশত বছরের দূরত্ব। এই সাত আসমান সাত জমিন এই তামাম পৃথিবী আল্লাহ তাআলা বানাইতে সময় নিয়েছেন মাত্র ছয় দিন। কয়দিন? রবিবারে শুরু করেছেন, শুক্রবারে শেষ। আল্লাহ বলেন আমি আল্লাহ কত বান্দা দয়া করলাম, এই সাত আসমান সাত জমিন আমি আল্লাহ বানাতে সময় নিলাম মাত্র ছয় দিন। কয়দিন? ছয় দিন। কিন্তু আমি আল্লাহ এই সাড়ে তিন হাত মানুষ, এই বডির মানুষটাকে বানাতে সময় নিছি দশ মাসের বেশি। আল্লাহ বলেন আমি বড় দয়া করে তোমাদেরকে দশ মাস বানাই বানাইলাম। হ্যাঁ মানুষ, হাল আতা আলাল ইনসান, আল্লাহ বলেন মানুষ তুমি একটু ভেবে দেখো, তোমাদের উপর এমন একটা সময় কি যায় নাই, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তুমি কোনো কিছুই ছিলা না। আমরা কেউ ছিলাম এক সময়? লাম ইয়াকুন শাইআম মাযকুরা, উল্লেখিত কোনো বস্তুই তোমরা ছিলা না। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ, আমি আল্লাহ মানুষ বানিয়েছি নাপাক পানি থেকে, ভেজাল পানি থেকে। আমি আল্লাহ মানুষ বানাবার পর সময় নিয়েছি কয়দিন? দশ মাসেরও বেশি, সর্বোচ্চ দশ মাস দশ দিন। আল্লাহ বলেন কি বুঝাইতে চান, আমি আল্লাহ তোমাকে চাইলেও বানাইতে পারতাম, সামান্য কোন ফায়াকুন, আমি আল্লাহ বলতাম হ হয়ে যাইতা, কিন্তু এত সময় নিয়া প্রথমে আমি আল্লাহ নাপাক পানির থেকে হাড্ডি, হাড্ডির সাথে গোস্ত, ফাকাসাউনাল ইজাম আল-লাহমা, ওই হাড্ডির সাথে গোশত এইভাবে করে করে চল্লিশ দিন করে করে আমি আল্লাহ দশ মাসে মানুষ বানাইলাম। বানাবার পর আমি আল্লাহ ফেরেশতা দিয়ে হাত বানাইলাম, পাও বানাইলাম, সব বানাইলাম। চেহারাটাকে বললাম ফেরেশতারা তোমরা বানাইবা না, চেহারাটা আমি আল্লাহ নিজ কুদরতি হাতে বানাইলাম। কেন? এই চেহারা দিয়া বান্দা আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে। আল্লাহ বলেন আমার ছেলে নাই, আমার মেয়ে নাই, আমার স্ত্রী নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া ইউলাদ উলাইকাস ওয়ালিদ মাউলিদ উরা খালিকাস। আল্লাহর কোনো ছেলে নাই, কোনো মেয়ে নাই। আল্লাহ বলেন আমি বড় আদর করে মানুষগুলারে বানাইলাম। কেন মানুষ? তুমি মাকে মা বলে ডাক দাও, মা খুশি হয়ে যায়। আজকে বাবাকে বাবা বলে ডাক দাও, বাবা খুশি হয়। বাবাকে ডাক দাও কোনো বাধা নাই, মাকে মা বলে ডাক দাও কোনো বাধা নাই। কিন্তু ওই জবানটা দিলাম আমি আল্লাহ, ওই জবান দিয়ে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবা। যদি বান্দা ডাক দাও কত ফজিলত। বুখারীর বর্ণনা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। আল্লাহ তাআলা বলেন মান যাকারানি ফি নাফসিহি, যেই বান্দা মনে মনে আমি আল্লাহর স্মরণ করে, যাকারতুহু ফি নাফসি, আমি আল্লাহ মনে মনে ওই বান্দার স্মরণ করি। আল্লাহ বলেন আমি আল্লাহ নামাজের হুকুম করলাম। আল্লাহ বলেন নাই যে তুই নামাজ পড় আমিও নামাজ পড়ি। আল্লাহ বলেন নাই রোজা রাখ আমিও রোজা রাখি। আল্লাহ বলছে বান্দা আমার জিকির করো, আমিও তোমার জিকির করবো। ওমান যাকারানি ফি মালাইন, এই যে আজকে আমরা এখানে বসছি মজলিস না, এই মজলিসের ভিতরে যারা আল্লাহর জিকির করে, আল্লাহ বলেন যাকারতুহু ফি মালাইন খায়রিম মিনহুম, এর চাইতে উত্তম মজলিস ফেরেশতাদের মজলিস আমি আল্লাহ ওই বান্দার স্মরণ করতে থাকি।
সুবহান
সুবহানাল্লাহ বলেন না সবাই। ওমান যাকারানি ফি মালাইন খায় যাকারতু ফি মালাইন খায়রিম মিনহুম ওমান তাকাররাবা ইলাইয়া বিশিবরিন, যেই বান্দা আমার দিকে এক বিগত আগা যায়, আতাই তাকাররাবতু ইলাইহি জিরাহা, ওই বান্দার দিকে আমি আল্লাহ, যেই বান্দা আমার দিকে এক বিগত আগায় আমি তার দিকে এক হাত আগায় যাই, যেই বান্দা আমার দিকে এক হাত আগায় আতাইতুহু হারওয়ালা, আমি তার দিকে দৌড়ে যাইতে থাকি।
সুবহান
তাহলে আল্লাহ মায়া করছেন না আমাদেরকে? আল্লাহ জানি আমরা কত দয়া করে আল্লাহ বানাইছেন। ঠিক আল্লাহ তাআলার দুইটা গুণ আছে, একটা রহমান আর একটা রহিম। আল্লাহ দুনিয়ার জগতে রহমান, আখিরাতের জগতে আল্লাহ রহিম হয়ে যাবে। এই দুইটা পার্থক্য আমাদেরকে আগে বুঝতে হবে। আমাদের সমাজে দেখবেন একদল মানুষ আছে, নামাজেরও খবর নাই, রোজারও খবর নাই, জিকিরেরও খবর নাই, কোরআন তেলাওয়াতের খবর নাই। স্লোগান তাদের একটা, আল্লাহ মাফ করবে। আছে না? আল্লাহ তাআলা মাফ করবে। একদল মানুষ নাই যে সব আকাম করে আর বলে আল্লাহ আমাকে মাফ করে দিবে। নাই এই সমাজে এমন লোক। সুদ খায় বলে আল্লাহ আমার মাফ করে দিবে, এমন লোক নাই। নাই এমন লোক আছে? আল্লাহ তাআলা দুনিয়ার জগতে হলেন রহমান। রহমান মানে ব্যাপক। আল্লাহ কাফেরকেও দয়া করেন, মুসলমানকেও দয়া করেন। আল্লাহ যদি দয়া না করতেন, হাদিসে আসছে, কোন আল্লাহ যদি কোনো কাফের উপর দয়া না করতেন, এক ঢোক পানি যদি আল্লাহ তাআলার কাছে দুনিয়া দুনিয়া টাকা বাহুদা দেন, একটা মাছির ডানা পরিমাণ দাম থাকতো, আল্লাহ কাফেরকে এক ঢোক পানি পান করতে দিতেন না। তাহলে দুনিয়ার দাম আল্লাহর কাছে মাছির পাখের মতো নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি আল্লাহ দুনিয়ার জগতে রহমান। কেমন রহমান? বলেন যে দুনিয়াতে কাফেরও যেই নদীর মাছ খায়, মুসলমান একই নদীর মাছ খায়, তুলনামূলক কাফের ভালো খায়, তুলনামূলক যারা আল্লাহর হুকুম পালন করে না তারা বেশি সুখে থাকে। কিন্তু কিয়ামতের ময়দানে অবস্থাটা উল্টা, আল্লাহ রহিম হয়ে যাবেন। যারা আল্লাহর হুকুম মানবে তাদেরকে আল্লাহ জান্নাত দিবেন দয়া করে, যারা আল্লাহর হুকুম মানবেন না তাদের প্রতি আল্লাহর দয়া আসবে না। নবীজি কি বলেন দেখেন, আল্লাহর নবীর জীবনে কোনো গুনাহ নাই। সূরা ফাতাহ আয়াত নাম্বার এক দুই, আল্লাহ তাআলা বলেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকা আল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। নবীজির সামনের পিছনের কোনো গুনাহ নাই। আমরা আমার কি আছে? গুনাহ আছে, ধরা শেষ নাই, নবীজির কোনো গুনাহই নাই। ওই নবীজি কি বলে দেখেন, নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আয়েশা, আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। তখন নবী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওয়ালাউ আনতা ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, আপনিও আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যেতে পারবেন না। তখন নবীজি বলেন, লা আনা ইল্লা আইয়াতাগাম্মাদানি আল্লাহুর রহমা, আল্লাহ যদি আমি নবীর উপরে দয়া না করেন আমি নবীও জান্নাতে যেতে পারবো না। তাহলে চিন্তা করেন, আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যাওয়ার কোনো উপায়? আল্লাহ কিয়ামতের ময়দানে কি হবেন? রহিম। দুনিয়ার জগতে আল্লাহ রহমান। এই জিনিসটা মাথায় রাখলে আর তখন কোনো প্রশ্ন আসবে না যে দেখি তো যারা নামাজ পড়ে না, যারা ইবাদত করে না তারা ভালো থাকে, আমরা কষ্টে থাকি। এই জিনিসটা যদি মাথার ভিতরে রাখতে পারেন, দুনিয়ার জগতে আল্লাহ রহমান ব্যাপক। নবীজি আল্লাহর কাছে দোয়া করতেন, ইয়া রহমান আর দুনিয়া, ইয়া রহিম আল আখিরা, হে দুনিয়ার জগতে রহমান আপনি আমাদের প্রতি দয়া করেন, হে আখিরাতে রহিম আপনি আমার তখন আমার প্রতি দয়া করেন। তাহলে আল্লাহ তাআলা দয়া কার প্রতি করবেন আখিরাতে? যেই বান্দা দুনিয়াতে আল্লাহর দয়াকে কাজে লাগাবে। আল্লাহ তাআলা বড় একটা ডাক দিলেন, ফাযকুরুনি, তোমরা আমার স্মরণ করো, বিল ইবাদা বিত্তাআত, নেক কাজের মাধ্যমে আমার স্মরণ করো, আযকুরকুম বিন-নি'মা ওয়ার রাহমা, আমি আল্লাহ তোমাদেরকে নিয়ামত দিয়া রহমত দিয়া তোমাদের স্মরণ করব। বলে সুবহানাল্লাহ। তাহলে জিকিরের দাম আছে না নাই? আর জিকিরের মজলিসটাও কি ফেরেশতারা বেষ্টন করে ফেলছে। শুধু তাই না, আরো কত ফজিলত দেখেন, এখান থেকে ঘিরতে ঘিরতে আসমান পর্যন্ত, আল্লাহর আরশ পর্যন্ত ফেরেশতারা ঘিরে ফেলেছে। শুধু তাই নয়, ফেরেশতাদের একটা দল এলাকার ভিতরে ঘুরতেছে, মনে করেন রাঙ্গাবালির ভিতরে ঘুরতেছে। তো একদল ফাইদা ওয়াজাদু কওমান ইয়াযকুরুন আল্লাহ তাআলা, যখন এমন একটা মজলিস পায় যেখানে আল্লাহ তাআলার জিকির করা হয়, একদল ফেরেশতা আরেক দলকে ডাকতে থাকে, তানাদাউ হালুম্মু ইলা হাজাতিকুম, হ্যাঁ ফেরেশতারা তোমরা আসো, এই যে মজলিসটা পাওয়া গেছে যার জন্য আমরা দুনিয়াতে আসছি, সেই লোকদেরকে পাওয়া গেছে। এই দলটা আসমান পর্যন্ত ঘিরতে ঘিরতে আল্লাহর কাছে চলে যায়। তখন ফেরেশতারা আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার এক বান্দারা সেখানে বসে আছে। আল্লাহ তাআলা বলেন তারা কি করে? বলে ইউসাব্বিহুনাকা, তারা সুবহানাল্লাহ পড়তেছে, ওয়া ইয়াহমাদুনাকা, তারা আলহামদুলিল্লাহ বলে, ওয়া ইউমাজ্জিদুনাকা, তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে, ওয়া ইউকাব্বিরুনাকা, তারা বসে বসে আল্লাহু আকবারের জিকির করতেছে। আল্লাহ বলে হাল মা তাকুলু ইবাদি, বান্দারা কি বলে? তখন তারা বলে ইয়াসআলুনাল্লাহাল জান্নাহ, আল্লাহ তারা জান্নাত চায়। আল্লাহ বলে হাল রাআউহা, ওই বান্দারা কি জান্নাত দেখছে? না, আল্লাহ দেখে নাই। ফেরেশতারা বলে আল্লাহ ইয়াতাআওয়াজুনা বিহি মিনান নার, তারা জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ বলে হাল রাআউহা, বান্দারা কি জাহান্নাম দেখছে নাকি? ফেরেশতারা বলে ওয়াল্লাহি মা রাআউহা, আল্লাহর কসম তারা জাহান্নামও দেখে নাই। আল্লাহ বলেন লাউ রাআউ কাইফা লাউ রাআউহা, যদি তারা জান্নাত দেখতো জাহান্নাম দেখতো অবস্থাটা কেমন হইতো। আল্লাহ ফেরেশতারা ডাক দিয়া বলে আশাদ্দুলাকা ইবাদাতান, আরো ইবাদত বাড়ায়া দিত, ওয়া আশাদ্দুলাকা তামজিদান, আরো বেশি বেশি লা ইলাহার জিকির করত, ওয়া আশাদ্দুলাকা তাসবিহান, বেশি বেশি সুবহানাল্লাহ বলতো। আল্লাহ বলেন উশহিদুকুম, হে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, কদ গফারতু লাহুম, আমি তাদের সকল গুনাহকে মাফ করে দিলাম। শুধু তাই নয়, কদ বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তাদের গুনাহ যা ছিল মাফ করে আমি আল্লাহ নেকের দ্বারা পরিপূর্ণ করে দিলাম। তাহলে অবশ্যই জিকির করতে হবে আল্লাহ তাআলার দরবারে। কেমনে করবো? আল্লাহ তাআলা বলেন ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, তুমি তোমার রবের স্মরণ করো সর্বদা, মনে মনে স্মরণ তো থাকবেই। তাদাররুআ ওয়া খিফা, চোখের পানি ফেলে অন্তরে আল্লাহর ভয় নিয়ে কাঁদো কাঁদো অবস্থায় জিকির করবা। ওয়াদুনাল জাহরি মিনাল কাউল বিল গুদুবি ওয়াল আসাল, বিশেষ করে সকাল সন্ধ্যা একটু হালকা আওয়াজে সকলে আল্লাহ তাআলার জিকির করবা। তাহলে আমি আল্লাহ তাআলা কি করব? তোমাদের স্মরণটাও আমি আল্লাহ ফেরেশতাদের মাঝে করতে থাকবো। তাহলে অবশ্যই এখন আমরা আল্লাহ তাআলার কাছে জিকির করব। যখন আমরা বলবো সুবহানাল্লাহ, তখন আমাদের খেয়াল কি হবে? আল্লাহ আমাকে বলতেছে বান্দা তুমি আমাকে ডাকো কা। যখন আমরা আলহামদুলিল্লাহ বলবো একই খেয়াল, যখন আমরা বলবো আল্লাহু আকবার তখন একই খেয়াল থাকবে, যখন আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহ তখন আমাদের খেয়াল হতে হবে আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। যখন আমরা বলবো ইল্লাল্লাহ তখন আমাদের হবে আল্লাহ ছাড়া আর কেউ নেই, একমাত্র আল্লাহই আছে। এই খেয়াল নিয়ে যদি আমরা জিকির করতে পারি, আসলে দেখেন এই যে সকাল সন্ধ্যার জিকিরের যে সিস্টেম, এইটা আমাদের একটা কোর্স। আমরা সকালটা জিকির দিয়ে শুরু করবো মানে সারাটা দিন আমাদের জবানে জিকির চালু থাকবে। রাত্রটা আমরা জিকির দিয়ে শুরু করবো মানে সারাটা রাত্র আমাদের জবানে জিকির চালু থাকবে। উজানের কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন জবানে থাকবে জিকির, অন্তরে থাকবে ফিকির, তাহলে আশা করা যায় আল্লাহর দ্বারা ওই জিকির আল্লাহর কাছে মাকবুলিয়ত হবে। জিকির করলেন নামাজ পড়লেন না, এই জিকির কোনো দাম নাই। এই জন্য নামাজ ওয়ালা জিকির, রোজাওয়ালা জিকির, তাহাজ্জুদ ওয়ালা জিকির, এই জিকির আল্লাহ তাআলা।